যে কনফিউশনে আছো, যে কনফিউশন আছে, এই এখনো কনফিউশন আছে, তারে তারে একটা থাপ্পড় লাগানো উচিত। তোমাদের প্রত্যেকের কাছে একটা ইসাকের স্যার, ইসাক স্যারের বই থাকা জরুরি, আমি যেটা মনে করি। ঠিক আছে? এখন একজন বলতে পারে যে ভাই আপনি তো একটু আগে বলেন টেক্সট বই লাগবে না, তাহলে এখন বলতেছেন কেন? শুনো, এখন যেটা বলতেছি সেটা হলো চাপ, মানে মানে তোমার এটা কি বলে সাবজেক্ট ওয়াইজ আলোচনা অ্যাডভান্স লেভেলের। আমি কি বলছি শূন্য থেকে এবং অ্যাডভান্স লেভেলে বলবো। ক্লাসে তো ছিল শুরু থেকে, আমি শূন্য থেকে বলছি অ্যাডভান্স লেভেল পর্যন্ত। এখন যা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যারা যেতে চাও, যাদের মোটামুটি আগের কাহিনী পড়া শেষ, এখন তারা কি করবে বুঝতে পারছো সবাই? আচ্ছা দেখো, ইসাক স্যারের বই থাকা মাস্ট।
জি ভাইয়া।
ইসাক স্যারের দেখবা যে প্রত্যেকটা চ্যাপ্টারের পরে, প্রত্যেকটা চ্যাপ্টারের পরে উদাহরণ, পরে বলতে উদাহরণগুলা দেখবা যে উদাহরণগুলো খুবই সুন্দর উদাহরণ থাকে। এবং তোমরা জানো কিনা জানি না, ওই উদাহরণ থেকেই আসলে মূলত ইঞ্জিনিয়ারিং এর কোশ্চেন গুলা সুন্দর মতো সেট করা হয়। এটা তোমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবা। রুয়েট, কুয়েট, চুয়েট এবং বুয়েটে বেশিরভাগ কোশ্চেন দেখবা যে রিপিটও হয়ে যায় এখান থেকে, সরাসরি হুবহু কমনও পাবা। সো ইসাক স্যারের উদাহরণগুলা মাস্ট করবা যারা অ্যাডভান্স লেভেলের পড়াশোনায় আছো এই মুহূর্তে, যারা আগের কাহিনী করা শেষ। আচ্ছা, এবং পরে যেটা করবা, সারাংশগুলা তো অবশ্যই দেখছো, এটা ফেমাস ইসাক স্যারের, ঠিক আছে?
হ্যাঁ।
সারাংশ, সারাংশ কেন পড়বা? সারাংশ পড়বা বেসিক গুলা ঝালাই করার জন্য, ঠিক আছে? এবং এমন না যে তোমার সাস্টে শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং কোশ্চেনে সবগুলা ম্যাথ আসবে, ব্যাপারটা এমন না। সাস্টের থিওরি গুলো অনেক সুন্দর মতো ঘুরে পেঁচায় আসে। কেউ সাস্টের কোশ্চেন ভালো ভালো করে দেখছো? এমন কেউ আছো যে সাস্টের কোশ্চেন ভালো করে দেখছো কয়েক বছরের? এনিওয়ান? তাহলে কি করো তোমরা তাহলে বলো? সাস্টে পরীক্ষা দিবা, তাহলে সাস্টের কোশ্চেনই দেখো নাই। তিরিশ জন আছো, তোমাদেরকে কি বলবো এখন বলো?
বইয়ে হাতে পেলাম কালকে, জয়কলি বই আনলো কালকে না।
আচ্ছা, তোমার ব্যাপারটা বাদ, তুমি কালকে পাইছো, তোমার তো আর কিছু বলার নাই। বাকিরা, বাকিরা তো বই কালকে হাতে পাও নাই।
না ভাইয়া, বাইর হবে থাকবে ওই একটা দ্বিধাদ্বন্দ্বে আসলে সাস্টের কোশ্চেন।
এই
ভাইয়া সলভ করছি। আহ ইংলিশটা একটু বেশি কঠিন লাগছে।
এ, আচ্ছা, ইংলিশটা একটু বেশি কঠিন লাগছে। আর যে কনফিউশনে আছো, যে কনফিউশন আছে, এই মু- এখনো কনফিউশন আছে, তারে তারে একটা থাপ্পড় লাগানো উচিত, বড় ভাইয়ের থাপ্পড় যেটাকে বলে,
ভাই এখন না, এখন না।
বুঝতে পারছো?
জি ভাইয়া।
এই মুহূর্তে কনফিউজ থাকা মানে অনেক ঝামেলা, কনফিউজ থাকা যাবে না। আমি এত এত ক্লাস দিলাম, এত এত ক্লাস নিলাম, এত ভাইরা তোমার ক্লাস নিল, এরপরেও যদি কনফিউজ থাকো, এটা হবে?
ভাইয়া, ফার্স্টে চোদ্দ সালের আগের প্রশ্নগুলো তো খুব বেশি ডিপ হতো, কিন্তু শেষের দিকের প্রশ্নগুলো একটু মোটামুটি বলতে গেলে ভার্সিটি স্ট্যান্ডার্ডে আসছে মোটামুটি, কিন্তু এর আগের প্রশ্নগুলো খুবই ডিপ বা টাফ হইতো।
হ্যাঁ।
তো এখন কি মানে কতটা ডিপ প্রিপারেশন নিব এটা নিয়ে একটু কনফিউশনে আছি।
আচ্ছা, ইফতেখার সে চমৎকার বলছে, তার মানে বোঝা গেছে সে একটু ঘাটাঘাটি করছে।
হুম।
আচ্ছা দেখো, এইবার তো ধরো হঠাৎ করে ওরা বলতেছে ইঞ্জিনিয়ারিং এর কোশ্চেন করবে, তাই না? তো তোমাদের, তোমাদের জন্য আত্মস্থ করে বলতেছি আমি, ধরো আহ, ধরে নাও যে মিডিয়াম একটা কোয়েশ্চেন হবে, বুঝছো? মিডিয়াম একটা কোয়েশ্চেন হবে, তোমার ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং এর মাঝামাঝি একটা কোয়েশ্চেন হবে। এটা হচ্ছে আশার বাণী, কারণ ওরা জানে যে এই মুহূর্তে তারা হঠাৎ করে বের হইতে চাইছে। এখন তাদের যদি দয়া মায়া থাকে টিচারদের, যদিও জানি এদের দয়া মায়া বলতে কিছু নাই, তাও যদি থাকে, বুঝতে পারছো, ডেফিনেটলি তারা একটা স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন বানাবে। এই আখেরি টাইপের কোয়েশ্চেন ওরা অ্যাটলিস্ট দিবে না, এটা আমার আশা, বুঝতে পারছো? তো প্রিপারেশনটা যেটা বলতেছি ওইভাবে নাও, আমি কন্টিনিউ করতেছি, দেখো যেভাবে দেখাচ্ছি ওইভাবে নাও।
তাহলে এমন হলো।
তো থিওরিগুলো একটু ঘুরে পেঁচায় আসে, সো সাস্টের থিওরিগুলোকে এত মামুলি ভাবে দেখার কিছু নাই। সাস্টের থিওরি পাঁচটা অপশন দেওয়া থাকে জানো, পাঁচটা অপশন দেওয়া থাকে। এই পাঁচটা অপশনের মধ্যে সুন্দর মতো তোমাকে এমন পেজ লাগাই দিবে, এমন গিট্টু লাগাই দিবে, এই গিট্টু তুমি ছুটাইতেই পারবা না যদি না থিওরিটা ভালো মতো ক্লিয়ার না থাকে, বিশেষ করে থার্মোডাইনামিক্স এর চ্যাপ্টার থেকে। সবাই নোট কইরো, শুনতে পাচ্ছ আমাকে? থার্মোডাইনামিক্স এর চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা থেকে যত রকমের পেঁচানো যায় ওরা পেঁচায়।
জি ভাইয়া।
সো এই চ্যাপ্টারটা থেকে তোমার থিওরিটা সুন্দর মতো পড়ে যাবা অ্যাটলিস্ট, ঠিক আছে, যাতে কোনো থিওরি বাদ না যায়। আচ্ছা, তো থিওরি সারাংশ এবং সারাংশ থেকে থিওরিটা ক্লিয়ার করে নিবা। সারাংশ থেকে দেখবা যে কোন জিনিসটা বুঝতেছো না, ওইখানে তো একটু একটু করে লিখে দেয় এটা এটা ওইটা ওইটা, ওইখান থেকে যাবা যে কোনটা বুঝি নাই, আবার বইয়ে যাবা, ওইটা পরে নিবা, ওইটা থেকে না বুঝলে ইউটিউবে চলে যাবা, ইউটিউবে যায় সেম দেখবা বুয়েটের ভাইয়েরা, তোমাদের প্রিয় ভাইয়েরা যারা পাঁচ ছয় ঘন্টা ক্লাস নেন, তাদের ক্লাস দেখে নিবা, দেখা দেন আবার সলভিং এ লেগে যাবা, বুঝতে পারছো? আচ্ছা, গেল ইসাক স্যারের বই। পরের যে ক্রাইটেরিয়া সেটা হলো ওই সলভিং এর সাথে উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংক, যেটা একটু আগে বলছি, উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংক, সাস্টের কোয়েশ্চেন ব্যাংক, ঠিক আছে? এরপরে এই কাজ যারা করবা, এটা তো প্রথমেই বললাম, এই কাজ যারা করছো তারা আরেকটা কাজ করতে পারো পরবর্তী ধাপ। আমি, আমি কখনোই বলতেছি না যে এই কাজটা তোমরা শুরুতে করো, এই জিনিসটা কি নোটিশ করছো সবাই? আমি কিন্তু এটা বলতেছি পরের ধাপে যারা এগুলো করে ফেলতেছে তারা যেটা করবা, তারা যেটা করবা যে ওই গাণিতিক, গাণিতিক পদার্থবিজ্ঞান, এই বইটার নাম শুনছো?
জি ভাইয়া।
তো যারা ওই আগের কাজটা সুন্দর মতো করবে তাদের পরবর্তী কাজ হচ্ছে গাণিতিক পদার্থবিজ্ঞান। গাণিতিক পদার্থবিজ্ঞান নিয়ে যত কোয়েশ্চেন আছে, যত বইয়ের দেখবা যেখানে অনেক স্যারের বইয়ের অনেক অনুশীলনী দেওয়া আছে, ওইখান থেকে সুন্দর মতো প্রত্যেকটা কোয়েশ্চেন অ্যাটলিস্ট চোখ বুলাইয়া যাবা, যেটা আগে দেখো নাই ওইটা সলভ করে যাওয়া, বুঝতে পারছো? সাস্টের টিচার এমন না যে বৈশা বৈশা সবকিছু বানায় দেয়, ব্যাপারটা এমন না। ওরা সব বই থেকে তোমার মার্চ করে করে দেন কয়েকটা টপিক টপিক একসাথে জুড়ে তারপর কোয়েশ্চেন বানায়। সো তোমাকে একটু বুঝতে হবে যে কোন জায়গা থেকে কোয়েশ্চেন পড়লে আমার কমন কমন পাইতে সুবিধা, বুঝতে পারছি?
তো যে কোনো মুহূর্তে এমনিই ঘটতে পারে, কিন্তু হাবভাব দেখে মনে হচ্ছিল যে পায়ের নিচে কখন যে পড়ে যাই, পড়ে গেলে মনে হয় শেষ। এই যে অতিরিক্ত হুড়াহুড়ি, অপ্রয়োজনীয়।
যাও, বের হও, যা বের হয়ে যায় ওয়াজ শুনো।
বুঝতে পারছো? আচ্ছা, একটু বুঝতে পারছো সবাই?
জি ভাই, বুঝছি।
জি ভাইয়া।
ওকে, এখন অনেকে বা- বা- বলতে পারো যে ভাই আপনি এত রাগ করেন। আচ্ছা তোমরা বলো, এখানে রাগ না করার কোনো কিছু আছে? তার জন্য আরো, তার জন্য আরো একশো জনের একশো জনের ডিস্টার্ব হবে, এটা তো আমি হতে দিতে চাই না।
না ভাই, ঠিক আছে।
আলটিমেটলি তো এটা একটা ফর্মাল জায়গা, তাই না? তুমি তো ইনফরমালি এখানে এসে তুমি আহ, সবকিছু করতে পারো না। আর এই এটা আগেও বলছি যে তুমি যদি এই স্বাভাবিক জিনিসটা না জানো, ওই দিন একজনে দেখি যে রেকর্ডের মধ্যে আরেকজনে গালি দিচ্ছে, মানে তার ফ্যামিলির কেউ একজন গালি দিচ্ছে, তো এটা কি প্রমাণ করে? এটা কি ভালো জিনিস? মানে নর্মালি আর কি মজা করে গালি দিচ্ছে, কিন্তু এটা তো সবাই শুনতেছে এবং এগুলো রেকর্ড হচ্ছে। খুবই ইরিটেটিং এগুলা। ক্লাসের মাঝখানে এই যে এখন আমাকে বিরক্ত করলো, এগুলা এগুলা বাজ মানে বাজে জিনিস, এগুলা করা যাবে না। ওকে, আচ্ছা, আমরা ফিজিক্সের ব্যাপারটা বুঝছি কিনা?
বুঝছি ভাই।
আচ্ছা, এখানে একজন বলছে যে তোমরা ই নাই, কোশ্চেন ব্যাংকের পিডিএফ নাই সাস্টের। আমি তো টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিছি, তুমি ওখান থেকে ডাউনলোড করে নিও পিডিএফটা।
হ্যাঁ সিয়াম, আহ, তুই একটু ওই কমেন্ট বক্সটা একটু খেয়াল রাখিস তো। ওকে, আচ্ছা, তো এখন আসো কেমিস্ট্রিতে।